সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সে ঐতিহাসিক কাঙ্ক্ষিত আপনাদের সকলের সুপরিচিত হাট, সেই বগুড়া দুপচাচিয়া ধাপের হাট। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সুন্দর সুন্দর পালার উপযোগী লো থেকে হাই বাজেটের যে বকনা বাচ্চাগুলো আছে, এই বকনা বাচ্চাগুলো কেমন কি দরে কেনা বেচা চলতেছে আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আজকে একটু গিরসের গরু বেশি দেখানোর চেষ্টা করব, যেগুলো একটা দুইটা করে ধরে আছে, এই গরুগুলো বেচা কেনার একটু আইডিয়া নেব। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে এই বকনাগুলো কেমন কি দরে বেচা কেনা চলতে আছে। তো চলুন এক এক করে আপনাদেরকে দামের ধারণা দিই। আর দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে চাচ্ছেন, সর্বপ্রথম আসতে হবে বগুড়া সদরে। সেখান থেকে হাটের দূরত্ব দেখা যাচ্ছে আপনার 22 থেকে 20 কিলোমিটারের মতো। তো চলুন আর কথা বাড়াবো না, অল্প পরিসরে দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আসলাম ভাই, আছি ইনশাল্লাহ ভাই, ভালো আছেন?
কয়টা নিয়ে এসেছেন?
দুইটা ভাই, একটাও বিক্রি হয় নাই,
দুইটা। একটাও বিক্রি হয়েছে? একটা বিক্রি হয়নি। এটা কত মাস বয়স বাচ্চার?
6 মাস।
6 মাস। কেমন কি দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি 60,000 ভাই,
60,000 চাচ্ছেন। কেমন কি পাইলেন এই মুহূর্তে?
50 ভাঙ্গে হলে বিক্রি হবে।
50 ভাঙ্গা হলে বিক্রি হবে এই কথা বলতেছে। কেমন হলে ছাড়া যায়?
47, 48।
47, 48, 47, 48 হলে ছাড়ার টার্গেট দিতেছে। এই যে দেখেন ছোট এই বকনাটা, এই যে দুইটা এখানে আছে। দেখেন আপনার গিরসের গরু আজকে বেশি দেখায়, চলেন তাহলে কিন্তু আপনারা ভিডিওটা ভালোভাবে দেখতে পাবেন। এবং সুন্দর কোয়ালিটির দুইটা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান বকনা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর ট্রাই করব।
কেউ হলে 100 হলে দেওয়া যায়।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
জোড়াটা কেমন চাচ্ছেন?
জোড়া চাওয়া পাওয়া 105 চাওয়া
105 চাওয়া দাম, 1,05,000 চাওয়া দাম, 1,02,000 হলে বিক্রি হবে।
2000। হ্যাঁ ভাই,
এই যে দেখেন 1,02,000 হলে বিক্রি হবে। মাশাআল্লাহ, বাচ্চাগুলো কিন্তু কোয়ালিটি ভালো আছে। কতদিন বয়স এগুলো? কত মাস?
4 থেকে 5 মাস করে বয়স চলে।
4 থেকে 5 মাস বয়স হবে। এই যে দেখেন 4 থেকে 5 মাস বয়স। দাম কেমন পাইলেন আজকে হাটে?
দাম ভাই কেবল আলাম তো দাম করছে 100 করছে।
100 বলে, 100 বলে, 100 প্লাস হতে হবে আর কি। এই যে দেখেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির বকনা এই মুহূর্তে কিন্তু আপনাদের দেখানোর ট্রাই করতেছি বগুড়া দুপচাচিয়া ধাপের হাট থেকে। এই যে দেখেন সুন্দর সুন্দর মানের বকনা কিন্তু এই হাটে আছে, একটু দেখাই। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা নিয়ে এসেছিলেন?
আচ্ছা, তিনটা লিয়ে।
তিনটা। একটাও বিক্রি হয়েছে?
না,
এখনো হয়নি না। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাওয়া 55,
55,000 টাকা চাওয়া দাম। বাজারে কেমন কি পাইলেন দাম?
বাজারে 44-45 করছে,
42, 43 বলে। কেমন হলে ছাড়া যায় এটা?
48।
48, 48 হলে ছাড়া যায়। 42, 43 অলরেডি দাম দিচ্ছে। হাটে প্রচুর পরিমাণে গ্যাঞ্জাম, বুঝতে পারতেছেন, এখানে প্রচুর পরিমাণে গ্যাঞ্জাম। এই ধরনের যারা বকনা নেবেন, চাচার কাছে একটা আছে। চাচা কেমন আছেন?
ভালো আছে বাবা।
কয়টা নিয়ে এসেছিলেন?
তিনটে।
তিনটে। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসা।
তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসা, কষ্ট করে। আগের তুলনায় বাজারের কি অবস্থা আজকে?
বাজার খারাপ,
বাজার খুবই খারাপ। এটার দাম কেমন চাচ্ছেন?
দাম 95,
95 দাম রাখা হয়েছে, 95। একটু দেখাই ভালো করে। এই যে বাচ্চাগুলো কিন্তু অনেক চিল্লাপাল্লা করতেছে। 95 দাম রাখা হয়েছে, দাম অনেকটাই বেশি চাইতেছে। কেমন কি পাইলেন আজকের হাটে?
60, 65, 70,
60, 65, 70 পর্যন্ত বলে। কেমন হলে দেওয়া যায় এটা?
75, 76।
75, 76 হলে ছাড়ার টার্গেট দিতে আছে আজকের হাটে। 75, 76 হলে ছাড়ার টার্গেট দিতে আছে। এই যে দেখেন মাশাল্লাহ, এরকম বকনা বাচ্চা যারা খুঁজতেছেন, দূর দূরান্ত থেকে এসে নিতে চাচ্ছেন, অবশ্যই বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে আসলে পেয়ে যাবেন। আরো কিছু বকনা দেখাবো, ওই সাইডে যাব। দেখেন একটু সময় নিয়ে সাথে থাকেন, তাহলে 2-4 জোড়া আরো দাম জানানো সম্ভব হবে। এই যে দেখেন মাশাল্লাহ, ছোট বকনা, ছোট বকনার দিকে যাই, একটু লো বাজেটের বকনার দিকে যাই। এই যে দেখেন কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
চারটা।
চারটে। একটা বিক্রি হয়েছে? এখনো হয়নি। বাজারে কি অবস্থা ভাই আজকে?
কে বলে আসলাম।
এই মাত্র আসলেন না? এই মাত্র আসা হলো। এই যে চারটে নিয়ে এসেছে ভাই, একটু দেখাই এক এক করে। সবগুলো তো ভাই প্রায় সেম সেম,
হ্যাঁ, হাইব্রিড।
সব হাইব্রিড। কেমন দাম রাখা হয়েছে এগুলো পার পিস?
পার পিস 55 করে।
55,000 টাকা করে চাওয়া দাম।
চাওয়া দাও।
এই যে পার পিস 55,000 টাকা করে কিন্তু চাওয়া দাম, এগুলো 55 করে চাওয়া দাম। সর্বশেষ কেমন হলে বেচা যায় ওগুলা?
এ 45।
45। এইখানে দেখা যাচ্ছে হাই কোয়ালিটির, এটা জাতে কি আছে?
এটা এটা কি না হাইব্রিড, হাইব্রিড।
এটা জাতে কি? হ্যাঁ, হাইব্রিড জাতে দাও না। কেমন দাম রাখছেন এটার?
এটা 65।
65 চাওয়া দাম।
চাওয়া দাও।
কেমন হলে দেওয়া যায় এটা?
55 হলে বিক্রি।
55 হলে বিক্রি হবে, 55 হলে বিক্রি হবে। যে কালো, এই যে কালো একটা দেখা, এটা কালো, এটা কি জাতের ভাই?
আই নিচে দেখো আগে।
তলামার দেখাবো, তলামার দেখাই। মাশাল্লাহ মাশাল্লাহ, তলামাটের কিন্তু ছোট বাচ্চা, অথচ মনে হচ্ছে প্রেগনেন্টের মতো তলামাট ভাই। কেমন দাম রাখছেন এটা?
এটা তোমার 30 হলে বেচা হবে।
30 হলে বেচা হবে। চাওয়া চাইবা 30 হলে বেচা হবে, 30 হলে বেচা হবে, ফিক্সড দাম। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখার মতো কিন্তু বকনা বাচ্চা। এই যে এইগুলো যারা নিতে চাচ্ছেন একটু নাম্বারটা দিয়ে দিই, চলেন নাম্বারটা একটু বলবেন।
01746 19 19 41 11।
01746, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
পাওয়া দেবি। এক সাইডে ভালো পাওয়া দেবি।
বড়গুলো পাওয়া যাবে, আরো আছে, এই যে আরো আছে কিন্তু।
আরো আছে বাড়ি।
এগুলো আপনার ছোট বড় মাঝারি সব ধরনের বকনা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ।
এই যে ভাই কিন্তু নিয়ে এসেছে দুইটা হাই কোয়ালিটির, একটু দেখাই। এই যে হাই কোয়ালিটির দুইটা বকনা বাচ্চা, এই মতে একটু দেখাই, যাতে মানে কিন্তু সেরা সেরা বকনা বাচ্চা। ভাই এই বড়টার দাম কেমন রাখছেন?
এটা 85,000 টাকা দাম, 2-1 হাজার মানে ফিস দাম 85, একটু একটু
85। একটু সম্মানই করা যাবে হয়তো বা একটু। এই যে 85 ফিক্স দাম, একটু দেখাই, 85 ফিক্স দাম, একটু 2-1 হাজার সম্মানই করা যাবে এই আর কি। দেখেন মাশাআল্লাহ, এক নজরে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটার দাম কেমন রাখছেন ভাই?
70,000।
70। এটার দাম রাখা হয়েছে 70,000। এই যে দেখেন, একটু এক নজরে আপনাদেরকে দেখাই, এটার দাম রাখা হয়েছে 70। এই যে এখানে একটা আছে মাশাআল্লাহ, এগুলো জাতে মানে সেরা। ভাই এটা কি জাতের?
ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান জাত না? এটার বয়স কেমন হতে পারে, কত মাস?
4 মাস,
4 মাসের মতো। এটার দাম কেমন রাখছেন?
ওগুলো বয়স বেশি, 8 মাস 7 মাস হবে, 8 মাস 7 মাস 9 মাস এরকম হবে।
8 মাস 7 মাস ওগুলোর বয়স। এটা কেমন দাম রাখছেন?
এটা মনে করেন যে চাওয়া 65, 2-1 হাজার কম বেশি, মানে ওই ফিক্স দাম।
65, কম বেশি ফিক্সড দাম, বেচা কিনা করা যাবে আর কি, 2-1 হাজার কম আর বেশি এরকমের মধ্যে হলে বেচা কিনা করা যাবে এই বকনা বাচ্চাগুলো। মাশাআল্লাহ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। দর্শক দেখেন প্রচুর পরিমাণে আমদানি হয় এ হাটে, এসে দেখে শুনে দাম দর করে তারপরে কিন্তু এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন নির্ভেজালে। আপনাদেরকে এক নজরে দেখানোর ট্রাই করলাম, প্রচুর পরিমাণে ভিড় হয়, তারপরে যতটুকু সম্ভব হলো, জানি না ভিডিওতে কেমন দেখা গেল, চেষ্টা করলাম আপনাদের জন্য। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে দর্শক।